চলমান টি-টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বের বেশ কয়েকটি ম্যাচের ফলাফলে প্রভাব ফেলেছে বৃষ্টি, যার প্রভাব ফেলেছে পয়েন্ট টেবিলে। গ্রুপ টেবিলে চল্লিশটি ম্যাচের মধ্যে চারটি বৃষ্টিতে ভেসে গেছে, বাধার মুখে পড়েছে ম্যাচগুলো। বেশিরভাগ দল বাদ পড়ার কারণ ছিল এটি। গ্রুপ পর্বের পর মাঠে গড়ানোর কথা সুপার এইট ম্যাচ। এই রাউন্ডে বাংলাদেশ তিনটা ম্যাচ খেলবে। বাংলাদেশের তিনটা ম্যাচে আছে বৃষ্টির সম্ভাবনা। প্রশ্ন হলো, যদি বৃষ্টির কারণে ম্যাচ পরিত্যক্ত হয় তাহলে কি হবে? সূচি অনুযায়ী সুপার এইটে ম্যাচগুলো বারবার হবে লুইস, সিআরএস অ্যান্ড সিডভেন্ট, এন্টিগাইট। এই চার জায়গাতেই জুনে বাকি দিনগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পর্বে দলগুলো তিনটি করে ম্যাচ খেলবে। কোনো ম্যাচে বৃষ্টির জন্য রিজার্ভ ডে রাখা হয়নি। এর ফলে ম্যাচ পরিত্যক্ত হলে দুই দলই পয়েন্ট ভাগাভাগি করে নেবে, যা দলগুলোতে বড় এক বিপদে ফেলতে পারে। সাধারণত বৃষ্টির কারণে ফলাফলের জন্য দল দুটিতে ন্যূনতম পাঁচ ওভারিং ব্যাটিং করতে হবে। অবশ্যই সেমিফাইনাল আর ফাইনালের জন্য যেটা হবে দশ ওভার, কারণ সে ম্যাচগুলোতে আছে রিজার্ভ ডে। প্রথম সেমিফাইনালের জন্য রিজার্ভ ডে এর জন্য রেখেছে আইসিসি, আর ফাইনাল ম্যাচের জন্য রিজার্ভ ডে রাখা হয়েছে। এবার এই বিশ্বকাপে দুটা ম্যাচের জন্য রিজার্ভ ডে রেখেছে বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। আর দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি যদি বৃষ্টির কারণে ভেসে যায়, যে পয়েন্টে এগিয়ে থাকবে সেই দলই যাবে বিশ্বকাপ ম্যাচ খেলবে সেই দল।